গুড মর্নিং বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওয় সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই মিলে বাপের বাড়ি এসেছিলাম আর খুবই আনন্দ করলাম। আজ সুন্দরবন থেকে পিয়ালি চলে যাচ্ছে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
চলো চলো চলো।
দেখো দেখো।
ও আমাদের সাথে যাবে ওরা। কোথার থেকে? ওই রাস্তা থেকে আসছিল, এই 3-4 দিন ছিল। তা নে চলো, এই একজন আছে। মাঠে এই সাইডটা নরম দেখেছিস? এ কেন আমি আগে কই সে মা?
আমরা সবাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আর সকাল সকাল কিন্তু ঝলমলে রৌদ্রও বের হয়েছে। গ্রামীণ পরিবেশটা দেখুন সকালবেলার, খুব ভালো লাগছে সকাল সকাল উঠে। আর সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
বটের ফল দারুণ দেখাচ্ছে না?
সকালেই কিন্তু নদীতে জোয়ার উঠে গেছে। আর এই নদীর, আমাদের এই জঙ্গলের চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা সকালবেলা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা সবাই ভ্যানে উঠেছি, ভ্যান ছেড়ে দিয়েছে। কিছু কিছু জায়গায় মাঠে কিন্তু জল আছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য কিছু কিছু জায়গায় জল এখনও শুকনো হয়নি।
ভ্যান থেকে নেমে আমরা জেটিঘাটে চলে এসেছি, খেয়ায় উঠব ওপারে যাওয়ার জন্য। খেয়া কিন্তু এপারে চলে এসেছে আর প্রচুর গরম রৌদ্র, তার জন্য খেয়া এসে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরে ছাড়বে। আমরা সবাই খেয়া ছাড়ার অপেক্ষায় বসে আছি।
এই সাইডে আয়। ছোট জাহাজ দেখো তো পিকু। হ্যাঁ হ্যাঁ পিকু, পিকু ওই দেখো জাহাজ যাচ্ছে। হ্যাঁ পিকু, জাহাজ দেখেছো? জাহাজ দেখেছো? ওই যে যাচ্ছে দেখো।
খেয়া বোট এপারে চলে এসেছে, আর খেয়া বোট থেকে কিন্তু সবাই উঠে পড়েছে। আমরা এখন খেয়ায় উঠেনি, প্রচুর পরিমাণে গরম রৌদ্র, তার জন্য একটু দেরি করছে। তারপর সবাই খেয়ায় উঠে পড়েছি, খেয়া ছেড়ে দিয়েছে। আর যেতে যেতে এই সৌন্দর্যময় জঙ্গলের পরিবেশটা আপনাদের শেয়ার করছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আগে এইরকম জায়গায় ঘাট ছিল না, এই জায়গায় ঘাট ছিল না।
আমরা খেয়া বোটে বসে চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা কিন্তু উপলব্ধি করছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি। দেখুন দূরে অনেক নৌকা দেখা যাচ্ছে, সবাই কিন্তু এই নদীর মাঝখানে গিয়ে জাল পেতে মাছ ধরছে। তারা এই জাল পেতে মাছ ধরেও কিন্তু জীবিকা অর্জন করে। দেখুন এখানে কিন্তু প্রচুর নৌকা আছে, সবাই কিন্তু মাছ ধরতে চলে এসেছে। আর এখন যেহেতু ভরা কোটাল, তার জন্য মাছ ধরার টাইম, সবাই এখন মাছ ধরায় ব্যস্ত। কত নৌকা দেখতেই পাচ্ছে, সবাই কিন্তু মাছ ধরতেই এসছে।
গরম আবার সেই গরম।
হুম।
মোটরের ফ্যান চলছে। ওটাও পিঠে লাগবে কিন্তু দাম করে।
আমরা দেখতে দেখতে খেয়া বোর্ডে কিন্তু পাখিরালা পাড়ে চলে এসেছি। এখন খেয়া থেকে নেমে পড়ব, তারপর কিছুটা হাঁটা পথ ভ্যান স্ট্যান্ডে চলে যাব। আমরা সবাই হাঁটতে শুরু করে দিয়েছি ভ্যান স্ট্যান্ডের দিকে। ভ্যানে উঠে গোসাবায় যেতে হবে, তারপর পুরোটা আপনাদের দেখাবো।
খারাপ না ওটাও, চোখে টাইট ফিট না হলে ভাল লাগে না। কত হচ্ছে দেখ, গরমের রৌদ্রে সেটা সব দোকানপাট হয়ে গেছে না, আগের থেকে উন্নতি হয়ে গেছে পুরো।
পাখিরালা পাড়ে অনেক বড় বড় রিসর্ট আছে, অনেক দূর থেকে কিন্তু গেস্টরা এখানে ঘুরতে আসে। দেখুন খুব সুন্দর এখানে রিসর্টগুলি।
আমরা গোসাবাতে কিন্তু এসে ভ্যান থেকে নেমে পড়েছি, বাজারের ভিতরে চলে এসেছি। আমাদের এই গোসাবা মার্কেটটাও কিন্তু অনেকটা বড়। দেখুন, যেতে যেতে সামান্য কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা গোসাবা খেয়া বোর্ডের কাছে চলে এসেছি। খেয়াও কিন্তু ওপার থেকে এপারে চলে এসেছে। এখন খেয়ায় উঠে পড়ব। আর এই সময় কিন্তু ভালোই তুফান হয় নদীতে, আর প্রচুর গরম রৌদ্র। আমরা গদখালি পাড়ে চলে এসেছি, এসেই কিন্তু অটোতে উঠে পড়েছি। আর এখন বাসন্তী ব্রিজের উপর দিয়ে আমরা চলেছি।
ক্যানিং স্টেশনে চলে এসেছি, এসে টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, ট্রেনও ঢুকে গেছে, এবার ট্রেনে উঠব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আর আপনাদের অনুপ্রেরণায় আমার কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আপনারা আমার সকলে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।